আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলর। তো একেবারেই নতুন একটা নিয়োগ সার্কুলার, একদম রিসেন্টলি নিয়োগ সার্কুলার, যেটা কিন্তু 30/12/2025-এ প্রকাশ করা হয়েছে। তো এটা কিন্তু 2026 সালের জানুয়ারি মাসের নিয়োগ সার্কুলার। তো আপনারা সার্কুলারটা দেখতে পারেন, এখানে অনেকগুলো পদসংখ্যা রয়েছে। তো আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদে আপনি আবেদন করতে চান সেই পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, একটা সার্কুলারের মধ্যে যা কিছু আছে সকল বিষয় সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। তার আগে একটু বলে নিই, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, নতুন এসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটা হচ্ছে আপনার কি বললাম, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা হচ্ছে একটা অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার। ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল বিভিন্ন শূন্যপদে জনবল নিয়োগের লক্ষ্যে নিম্ন বর্ণিত শূন্যপদ সমূহের জন্য যোগ্য প্রার্থীদেরকে অনলাইনে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে এবং এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার। তো আমরা এখান থেকে দেখবো, এক নম্বরে আছে প্রোগ্রামার গ্রেড 6, অর্থাৎ ষষ্ঠ গ্রেডের নিয়োগ সার্কুলার, একটি পদসংখ্যা রয়েছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে সহকারী পরিচালক নবম গ্রেডের 10টি পদ আছে। তো বেসিক্যালি আপনারা চাইলে এটাতে আবেদন করতে পারেন যদি এই শিক্ষাগত যোগ্যতা আপনার থেকে থাকে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং, ম্যানেজমেন্ট, পরিসংখ্যান বা আইন বিষয়েও অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক, অর্থাৎ মাস্টার্স পাস থাকলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন। এটাতে কিন্তু উল্লেখিত বিষয়সমূহে 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সহ বিজ্ঞান বিভাগে হিসাব বিজ্ঞানে পেশাদার চার্টার্ড অ্যাকাউন্ট বা কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ডিগ্রিধারী হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে প্রয়োগকারী বিভাগের সহকারী পরিচালক পদে নিয়োগের জন্য আইন বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ এই সার্কুলারগুলো কিন্তু অনেক এডুকেশনাল কোয়ালিফিকেশন হাইলি, যার কারণে এগুলো আপনার নবম গ্রেডের ষষ্ঠ গ্রেডের সার্কুলার, যার কারণে এগুলো কিন্তু আপনার যারা এই শিক্ষাগত যোগ্যতা আছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে। তো সংক্ষিপ্তভাবে যদি এটা আমরা একটু বলি, এটা হচ্ছে আপনার যারা হিসাব বিজ্ঞান, ব্যবসা, তারপর ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং, ম্যানেজমেন্ট, পরিসংখ্যান, আইন বিষয় নিয়ে যারা লেখাপড়া করছেন, যারা মাস্টার্স পাস করছেন, তারা কিন্তু আবেদন করতে পারবে। সংক্ষিপ্তভাবে আমরা বলে দিলাম। তো এখান থেকে আমরা 3 নম্বরে দেখবো মানদণ্ড নির্ধারণী কর্মকর্তা নবম গ্রেড। তো দুটি পদ আছে। এই ক্ষেত্রে আবেদনের জন্য 4 বছর মেয়াদী হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা, প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং ম্যানেজমেন্ট এগুলো নিয়ে যারা করছে তারা কিন্তু আবেদন করতে পারবে। মনিটরিং কর্মকর্তা 4টি পদ আছে নবম গ্রেডের, সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন এটাতেও কিন্তু দেওয়া হয়েছে। নিরীক্ষা চর্চা নবম গ্রেডের 8টি পদ আছে, এটাতেও কিন্তু সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন, এগুলো মাস্টার্স পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। এই যে সাবজেক্টগুলোর নাম বললাম এই সাবজেক্ট নিয়ে যদি আপনি মাস্টার্স পাস পর্যন্ত করে থাকেন, হিসাব বিজ্ঞান, ব্যবসা, প্রশাসন, ফিনান্স, অর্থনীতি, ব্যাংকিং ম্যানেজমেন্ট, তাহলে আপনি এগুলো পদে আবেদন করতে পারবেন। 6 নম্বরে আছে এখান থেকে সহকারী প্রোগ্রামার একটি পদ আছে। আবেদনের জন্য computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য এটাতেও কিন্তু same educational qualification, computer science, computer science and engineering, electrical electronics, information communication এগুলো নিয়ে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ কর্মকর্তা একটি পদ আছে, তো এটাতেও কিন্তু হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন শাখায় কিন্তু 4 বছর মেয়াদী অনার্স পাশাপাশি কিন্তু আপনাকে মাস্টার্স পাস থাকতে হবে হিসাব বিজ্ঞান নিয়ে অথবা ব্যবসা নিয়ে আপনার মাস্টার্স পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর 14 গ্রেডের 5টি পদ আছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনার্স অথবা ডিগ্রি পাস করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ অনার্স অথবা ডিগ্রি পাস সহ কম্পিউটার মুদ্রাক্ষরিক কাজে কিন্তু আপনার 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 10 নম্বরে আছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে 14, একটি পদ আছে। আবেদনের জন্য হিসাব বিজ্ঞান বা প্রশাসন বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগের রেজাল্ট থাকা যাবে না, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে মোট 10টা পদের নাম আছে। তো এখানে এই 10টা পদে কিন্তু অনেকগুলো পদের সংখ্যা রয়েছে। এখন আপনি আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেই অনুযায়ী আবেদন করতে পারবেন। দুঃখিত, এখানে আরও আছে, এখানে আমি এটা খেয়াল করিনি। তো এখানে হিসাব সহকারী পদে 14 গ্রেডের একটি পদ আছে, এটাতেও কিন্তু সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন, হিসাব বিজ্ঞান, প্রশাসন, ব্যবসা, ফিন্যান্স এগুলো নিয়ে যারা মাস্টার্স পাস পর্যন্ত করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অনার্স পাস করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। স্টোর কিপারে কিন্তু 16 গ্রেডের একটি পদ আছে। আবেদনের জন্য শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অলরেডি আমরা এইচএসসি পাশে পদসংখ্যায় চলে আসছি, শুধুমাত্র এইচএসসি পাশেই আপনারা আবেদন করতে পারবেন হিসাব সহকারী পদে। 12 নম্বর স্টোর কিপার 16 গ্রেডের একটি পদ আছে, এটাতেও শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 3 বছরের কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 16 গ্রেডের, শুধুমাত্র এইচএসসি পাশ করা থাকতে হবে, থাকলে আবেদন করতে পারবেন। বেসিক কম্পিউটার নলেজ আপনি টাইপ করতে পারেন, দেন এনাফ, আপনি কিন্তু এগুলোতে আবেদন করতে পারবেন। শুধুমাত্র কম্পিউটার জানা থাকলে আপনি আবেদন করতে পারবেন। Data entry control operator HSC pass করা থাকতে হবে। 14 গ্রেড আছে অফিস সহকারী, 10টি পদ আছে, তো এটাতেও শুধুমাত্র এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক যারা 10টি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাশে যারা সরকারি চাকরি আবেদন করবেন বা করে থাকেন বা করতে চান, তো আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারেন। শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 20তম গ্রেডের 10টি পদের সংখ্যা রয়েছে এটাতে।
শুধুমাত্র এসএসসি পাস করা থাকলে আবেদন করতে পারবেন, আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখন আমরা মূল বিষয়গুলো দেখব। আমরা এখান থেকে আপনি আবেদন করতে চাইলে 18 থেকে 32 বছরের মধ্যে আবেদন করতে হবে। 32 বছর প্লাস থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আচ্ছা, এখন দেখবো আবেদনটা শুরু হবে 6 ডিসেম্বরের পর, সরি 6 জানুয়ারির পর, অর্থাৎ এখানে দেওয়া আছে যে 6/1/2026 10টার পর থেকে আবেদনটা শুরু হবে, যেটা কিন্তু 26 তারিখ পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। তো যারা আবেদন করবেন এই সময়ের মধ্যে আবেদন করবেন, অর্থাৎ 6 তারিখের পরে আপনারা আবেদনটা করতে পারবেন। এখানে কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন সেই বিষয়টা দেওয়া আছে, frcteletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনি আবেদনটা করতে পারবেন। তো আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন, তবে সেটা হচ্ছে কয় তারিখের পর, সেটা হচ্ছে আমি যেটা বললাম, আমি যদি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই, তো এখানে যেটা আমি বললাম যে আমাদের আবেদনটা করলে আপনাকে অবশ্যই 6 তারিখের পরে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। তো 6 তারিখের পরে আপনি যদি আবেদন করেন দেন কিন্তু আপনার আবেদনটা হবে, তার আগে কিন্তু আপনার এই আবেদনটা আপনি করতে পারবেন না। তো আমরা যদি এটাকে একটু, সরি এটা জুম হবে না এখানে, তো আমরা যদি একটু এখান থেকে বড় করে দিই, আচ্ছা এখান থেকে হবে না, ওকে সমস্যা নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি এই সার্কুলারটা অনলাইনে ঘরে বসে থেকে আবেদন করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন ঘরে বসে থেকে আবেদন করে নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আমরা কমেন্ট বক্সের দিয়ে রাখবো, আপনি কমেন্ট বক্সে যদি দেখেন তাহলে আপনি প্রথমেই আমাদের এই নাম্বারটা পাবেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন, এই সার্কুলারে আবেদন করে নিতে পারবেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে আবেদনটা করে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখবো আবেদনটা 6 তারিখের পরে শুরু হবে। তো আপনি আবেদনটা করার জন্য যে পেমেন্ট দিতে হবে আর কি, কোন পদের জন্য আপনারা জানেন গ্রেড অনুযায়ী পেমেন্ট ফি দিতে হয়, কোন গ্রেডের জন্য কত টাকা ফি। 1 থেকে 8 নং কর্মিক পদের মধ্যে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে 223 টাকা, দুইটা SMS সহ প্রায় 230 টাকা খরচ পড়বে। আর 9 থেকে 14 নং কর্মিক পদের মধ্যে আবেদন করতে চাইলে 112 টাকা, দুইটা SMS সহ প্রায় 120 টাকা পড়বে, 120 টাকা পড়বে। আর 15 নং যেটা অফিস সহায়ক, এটাতে আবেদন করতে চাইলে শুধু 56 টাকা, ওই দুইটা SMS সহ আপনার 62-63 টাকা পড়বে। আপনারা 65 টাকা রিচার্জ দিয়ে ফি জমা দিতে পারবেন। তো এই হলো বিষয়, আপনারা কিভাবে ফিটা জমা দিবেন এটা বলা আছে এখানে। আচ্ছা, এখানে ফি জমা দেওয়ার পরবর্তী অংশটুকু নাই, তো আমি এখান থেকে বলেই দিতে পারবো এখানে কিভাবে ফিটা জমা দিবেন। এখান থেকে FRC space user ID লিখবেন।
এই তো হ্যাঁ, FRC space user ID লিখবেন, লেখার পরে 16222 নাম্বার যেটা টেলিটক সিমের নাম্বার, সেই নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, FRC space ES space pin number দিয়ে 16222 নাম্বার আপনারা সেন্ড করলে আপনার পেমেন্টের টাকাটা কেটে নেবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি হয়ে যাবে। তো এখন যেহেতু এটা 6 তারিখের পর আবেদনটা শুরু হবে, যার কারণে কিন্তু আমরা আপনাদেরকে আবেদনের প্রসেসটাও দেখাতে পারতেছি না। 6 তারিখের পরে নতুন একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবেদনের প্রসেসটা দেখে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই হলো বিষয়, যারা এর মধ্যে আবেদনটা দেখবেন 6 তারিখের পর আবেদন করে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করে আবেদনটা করে নিতে পারবেন। তো এই হলো বিষয়। আপনি যদি সার্কুলার নিয়ে আরও কোনো কিছু জানতে চান বা আপনার জানার থেকে থাকে, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।